সব সময় সবার কথা হজম করতে যাবেন না, তাহলে দেখবেন এক সময় সবাই আপনাকে যখন তখন যা কিছু বলে অসম্মানিত করার সুযোগ পাবে। তাই মাঝে মধ্যেই প্রতিবাদ করুন আর নিজেকে অসম্মানিত করা থেকে বিরত রাখুন। মনে রাখবেন, আপনার সম্মান আপনার কাছে, তাই সেটা রক্ষার দায়িত্বও আপনারই। Hello,every one, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। তো আজকে কিন্তু সকালবেলায় বিছানা গুছিয়ে তারপর কিন্তু এই যে চিয়া সিড ভেজানো জল থেকে শুরু করছি, তারপর কিন্তু নাস্তা করে রান্নাবান্নারও জোগাড় যন্ত্র করে নিব। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছেন যে আজকে কিন্তু আরও কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমরা নারীরা বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সবাই কিন্তু চাই সংসারের কাজের ফাঁকে ফাঁকে, মানে নিজের পেশাগত কাজের ফাঁকে ফাঁকে কিন্তু কিভাবে অর্থ উপার্জন করা যায় আর নিজেকে একটু স্বাবলম্বী করা যায় সেই চেষ্টাই সবসময় করি। তো আজকে আমি সেই জন্য আপনাদের সাথে এমন কিছু আইডিয়া শেয়ার করব যে আইডিয়াগুলোর মাধ্যমে আমরা নারীরা কিন্তু সংসার সামলিয়ে পাশাপাশি এই কাজগুলো করে কিছু অর্থ উপার্জন করে নিজেকে স্বাবলম্বী করতে পারি। আর আমার মনে হয় কি, আমাদের নারীদের কিন্তু স্বাবলম্বী হওয়া খুব বেশি জরুরি। আপনি বিবাহিত হন বা অবিবাহিত হন, নারীদের কিন্তু স্বাবলম্বী হতে হওয়াটা খুব বেশি জরুরি এই কারণে যে পরিস্থিতি আপনাকে কোন পর্যায়ে কখন দাঁড় করিয়ে দেবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর আপনি যে যে কোনো পরিস্থিতিতে যে বাইরে গিয়ে কাজ করতে পারবেন যখন তখন, সেই পরিবেশ পরিস্থিতিও কিন্তু আমাদের সবসময় থাকে না। তো এর জন্যই বলছি যে নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া খুব বেশি জরুরি। তো আমি যে বিষয়গুলো বা যে আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করব, জানি না আপনাদের কেমন লাগবে, তবে আইডিয়াগুলো জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আমি ফার্স্ট যে আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে একদম জিরো ইনভেস্টমেন্টের যে আইডিয়াটা আপনারা বা যে অর্থ উপার্জনের জন্য যে ব্যাপারটা আপনারা কাজে লাগাতে পারেন সেটা হচ্ছে এই যে ইউটিউবিং বা অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করার মাধ্যমে, সেটা হতে পারে ফেসবুক পেজ, সেটা হতে পারে ইউটিউব বা ইনস্টাগ্রাম। তো আমি বলবো আপনারা তিনটাতেই মানে ট্রাই করবেন। আসলে এটা কিন্তু পুরোপুরি লাকের ব্যাপার, আপনার লাক কখন কোথায় যে লেগে যাবে আপনি নিজেও জানেন না। খুব সুন্দর কাজের মাধ্যমে আপনারা যদি আপনার ভিডিওগুলো এই অনলাইনে, সেটা ইউটিউব বা ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজ খুলে আপনারা যদি আপনাদের ভিডিওগুলো শেয়ার করেন, সেখান থেকে কিন্তু এগুলো ভাইরাল হওয়ার মাধ্যমে আপনি বেশ কিছু, বেশ না অনেক ভালো অর্থই কিন্তু উপার্জন করতে পারেন। তো এই যে আমি কিন্তু আসলে আমার কাজ সম্পর্কিত তেমন কোনো কথাই আপনাদের সাথে বলতে পারবো না। এই যে এখানে কিন্তু কলমি শাক কেটে নিচ্ছি, আর এই যে কলমি শাকের ডাটাগুলো এগুলো কিন্তু জলে এই যে ভিজিয়ে রাখবো। তো এটা ছিল আগের দিনের ভিডিও ক্লিপ। তো চলুন কাজ করতে করতে আপনাদের সাথে আরও বেশ কিছু আইডিয়া শেয়ার করি। এখন কিন্তু আগের থেকে অর্থ উপার্জন করাটা আমাদের জন্য আরও বেশি ইজি হয়ে গিয়েছে এই ইউটিউবের যুগে। এই ইউটিউবে মানুষ যতক্ষণ না টিভি দেখে বা তার ডিশ লাইনে বিভিন্ন ধরনের সিরিয়াল দেখে, তার থেকেও বেশি কিন্তু এখন মানুষ ইউটিউব বা ফেসবুক পেজে থাকে। তো আমি বলবো, আর এটাকে জিরো ইনভেস্টমেন্ট এই কারণে বললাম, এখন ওয়াইফাই ডাটা কানেকশন কিন্তু কম বেশি সবার মোবাইলে থাকে, এর জন্য আমি এটাকে জিরো ইনভেস্টমেন্টেই রেখেছি। আর আপনারা কিন্তু নিজেদের লাকটা অন্তত হলে একবার হলেও ট্রাই করবেন। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই ইউটিউব অনলাইন ফেসবুক পেজে খুব ইজিলি নিজের ভিডিও শেয়ার করার মাধ্যমে লাখ লাখ টাকাও পর্যন্ত ইনকাম করতে পারেন। তো আমি দ্বিতীয় যে আইডিয়াটি আপনাদের জন্য রেখেছি সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। এখন কিন্তু অনেক মানুষ, দেশের অধিকাংশ মানুষ বা এখন এই স্মার্ট বাংলাদেশে কিন্তু অনেক মানুষ, হাজার হাজার মানুষ ফ্রিল্যান্সিং করার মাধ্যমে লাখ লাখ টাকা ইনকাম করছে। তো আপনি যদি ফ্রিল্যান্সিংয়ের কাজ সুন্দরভাবে শিখে তারপর ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন, এখন কিন্তু মোবাইলেও ফ্রিল্যান্সিং করা সম্ভব। তো আর মোবাইলেও কিন্তু বিনা ইনভেস্টমেন্টে বা বিনা খরচে একদম আপনি কিন্তু ফ্রিল্যান্সিং শিখে নিতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্যটা কাজে লাগাতে হবে। আপনি ধৈর্য ধরে ফ্রিল্যান্সিং শিখে মোবাইলের মাধ্যমেও কিন্তু ফ্রিল্যান্সিং শুরু করে দিতে পারেন। তো এই ফ্রিল্যান্সিং পেশায় আপনি যতটা সময় দেবেন ততটাই কিন্তু আর্নিং। তো এই জন্য বলছি যে এখন কিন্তু হাজার হাজার মানুষ এখন ফ্রিল্যান্সিং করে অর্থ উপার্জন করে নিচ্ছে। তো এই গেল দ্বিতীয় আইডিয়া। তৃতীয় যে আইডিয়াটি আপনারা কাজে লাগাতে পারেন, এখন কিন্তু আমাদের দেশে বেশিরভাগ মানুষই শিক্ষিত। আপনি যদি কম শিক্ষিত বা বেশি শিক্ষিত যতটুকুই হন না কেন, তো আপনি আপনার লেভেলটা বুঝে বা আপনি আপনার যোগ্যতাটুকু বুঝে তারপর যদি আপনি স্টুডেন্ট পড়ান বা টিউশনি করেন, সেক্ষেত্রে কিন্তু টিউশনি ব্যবসা, টিউশনিকে আমি ব্যবসা হিসেবে ধরছি না, এটা অনেক বড় একটা অভিজ্ঞতার ব্যাপার। তো শিক্ষকতা পেশাটাকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি, তো সেই শ্রদ্ধাবোধ মাথায় রেখেই বলছি, টিউশনি পেশায় বা শিক্ষকতা পেশা করে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করে নিতে পারেন। এখন কিন্তু শিক্ষকতা পেশায় অনেক বেশি উপার্জন করা সম্ভব। তো এখন কিন্তু আর ওই পাঁচশো টাকার টিউশনি নাই, যে কোনো বাসায় পড়াতে গেলে বা ঘরে ব্যাচ করেও যদি পড়াতে যান তাতেও কিন্তু হাজার হাজার টাকা আপনি অনায়াসেই এই টিউশনি পেশার মাধ্যমে ইনকাম করে নিতে পারেন। এছাড়াও সংসার সামলিয়ে সংসারের পাশাপাশি আপনি যদি সেলাই করেন, সেই সেলাই এর মাধ্যমেও কিন্তু আপনি ঘরে বসে অনেক টাকাই ইনকাম করে নিতে পারেন। তো সেলাই পেশায়ও কিন্তু এখন অনেক উপার্জন করা সম্ভব। ইউটিউবে প্রায়ই দেখি অনেক আপুরাই কিন্তু সেলাই পেশার মাধ্যমে নিজেদেরকে স্বাবলম্বী করে তুলছে। এছাড়াও আপনি যদি আপনার বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় যদি জায়গা থাকে, সেখানে কিন্তু আপনি খামার করার মাধ্যমে, মানে হাঁস মুরগির যে খামার, সেই খামার করার মাধ্যমে আপনি কিন্তু অনেক টাকাই ইনকাম করে নিতে পারেন। এখন কিন্তু ইউটিউবে দেখি অনেকেই কিন্তু খামার করার মাধ্যমে নিজেদেরকে স্বাবলম্বী করে তুলছে এবং কি অনেক আপুরা কিন্তু খামার করার মাধ্যমে তারা তাদের সংসারও চালিয়ে নিচ্ছে এবং মাসে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকাও ইনকাম করছে। তো এছাড়াও আপনারা কিন্তু এই অনলাইনের যুগে নার্সারি করার মাধ্যমেও নিজেদেরকে স্বাবলম্বী করে তুলতে পারেন। এখন কিন্তু দেখি প্রায়ই যে ফেসবুকে অনলাইনে নার্সারি পেশাটাও কিন্তু খুব বেশি পপুলার হচ্ছে আজকাল। আপনি যদি বিভিন্ন কাটিংয়ের মাধ্যমে ফুলের গাছ নার্সারি করেন বা বিভিন্ন ইনডোর প্লান্টের নার্সারিগুলো করেন, তো এই ইনডোর প্লান্ট বা বিভিন্ন ফুলের গাছ, আউটডোর প্লান্ট, এগুলোর মাধ্যমেও কিন্তু আপনি এখন অনেক টাকাই ইনকাম করে নিতে পারেন। এগুলো কিন্তু এখন দেখা যায় একটা কাটিং কিন্তু অনেক টাকায় বিক্রি হয়। তো এ আর এছাড়াও কিন্তু এখন ইনডোর প্লান্টগুলো খুব বেশি পপুলার হচ্ছে। তো এই ধরনের ইনডোর প্লান্টের মাধ্যমেও কিন্তু আপনি আপনার বিজনেসটাকে শুরু করে নিতে পারেন এবং সেই হিসেবে এটাকে কিন্তু পেশা হিসেবে নিলেও আপনি অনেক টাকাই ইনকাম করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি অনলাইন বিভিন্ন পেজের মাধ্যমেও কিন্তু অনলাইনে বিভিন্ন বিজনেসের মাধ্যমে, সেটা হতে পারে জামা কাপড় কিংবা ঘরোয়া বিভিন্ন ক্রোকারিজ কিংবা বিভিন্ন ঘর সাজানোর আইটেম, তো এই ধরনের আইটেমগুলোর মাধ্যমে কিন্তু আপনি অনলাইন বিজনেস শুরু করতে পারেন। এখন দেখা যায় ইউটিউবে অনেকেই ভাইরাল হওয়ার পর বা একটু যাদের ফেস আর কি পরিচিত হচ্ছে, যেমন দীপা আপু, শিমুল আপু, মনির আপু, তো এই ধরনের বিভিন্ন পেজেই দেখি যে তারা ইউটিউবে যারা একটু ভাইরাল হচ্ছে তারাই কিন্তু অনলাইনে বিজনেস শুরু করে দিয়েছে। তো আপনি যদি ইউটিউবে একটু ভাইরাল হন কিংবা আপনি যদি পরিচিত কোনো ব্যক্তি হয়ে যান বা টুকটাক অল্প পরিচিতও হন, তাতেও কিন্তু আপনি অনলাইনে বিভিন্ন ধরনের বিজনেস শুরু করার মাধ্যমে নিজের পেশাটাকে বেছে নিতে পারেন। এবং অনলাইনে এই ধরনের বিজনেস দেখা যায় ইউটিউবে বা যদি আপনি ফেসবুকে এগুলো লাইভ করে সেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অন মানে ইউটিউব বা ফেসবুক পেজও চালিয়ে নিতে পারছেন ভিডিও শেয়ার করার মাধ্যমে, সেখান থেকেও কিছু আর্নিং হয় এবং আপনি কিন্তু আপনার বিজনেসটাকে চালিয়ে নেওয়ার মাধ্যমেও কিন্তু কিছু আর্নিং করতে পারেন। তো এক্ষেত্রে কিন্তু দুই দিক থেকেই আপনি লাভবান হচ্ছেন। তো এভাবে করেও কিন্তু আপনি আপনার পেশাটাকে বেছে নিয়ে তারপর কিন্তু আপনি আপনার নিজেকে স্বাবলম্বী করার মাধ্যমে নিজের লাকটা ট্রাই করতে পারেন। তো এছাড়াও যে আরও কিছু আইডিয়ার কথা বলবো, তার মধ্যে আছে বেকিং আইটেম। কিছুদিন আগে আমাকে একটি আপু এস মানে কমেন্ট করে জানিয়েছিলেন যে সে বেকিং আইটেম বিক্রি করার মাধ্যমে কিন্তু নিজের হাজব্যান্ডের পাশে দাঁড়াচ্ছে এবং স্বাবলম্বী হচ্ছে এবং বেশ কিছু টাকাই ইনকাম করছে। তো আপনি যদি বেকিং ক্লাস করে ইউটিউবে কিন্তু এখন ফ্রিলি আপনি বেকিং ক্লাস করে বা বেকিং আইটেম কীভাবে তৈরি করে ওইগুলো শিখে তারপর নিজে যদি ট্রাই করেন এবং সেই বেকিং আইটেমগুলো যদি আপনি ফেসবুক পেজের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে সেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সুন্দর একটি পেশা বেছে নিয়ে অর্থ উপার্জন করতে পারেন। তো বেকিং আইটেমে বিভিন্ন ধরনের কেক বা বিভিন্ন ধরনের খাবার রেখে আপনি কিন্তু বেকিং আইটেমগুলো বিক্রি করার মাধ্যমে আপনার পেশাকে ত্বরান্বিত করে নিজেকে স্বাবলম্বী করতে পারেন। এছাড়াও কিন্তু আপনি যদি বেকিং আইটেম নাও পারেন, এমনি নর্মালি খাবার ডেলিভারি করার মাধ্যমেও কিন্তু এখন অনেকে অনেক টাকা উপার্জন করে নিচ্ছে। আপনি যদি বিভিন্ন ধরনের রিচ ফুড হোক বা এমনি ঘরোয়া খাবার হোক, এ ধরনের খাবার ডেলিভারি করার মাধ্যমে বা এ ধরনের একটা পেজ খুলে ফেসবুকে, তারপর কিন্তু আপনি আপনার পেশাটাকে বেছে নিতে পারেন। বিভিন্ন ধরনের খাবার নিজের ঘরে রান্না করার পাশাপাশি আপনি নিজে শখ করে রান্না করেও কিন্তু এ ধরনের খাবারের বিভিন্ন ছবি দিয়ে পেজ খুলে নিতে পারেন। তো এভাবে খাবার ডেলিভারি করার মাধ্যমেও কিন্তু আপনি বেশ কিছু অর্ডার নিতে পারেন। যদি আপনার লাক ভালো হয় তাহলে কিন্তু এ ধরনের পেশার মাধ্যমেও আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিতে পারেন। এছাড়াও যে আরও একটি আইডিয়ার কথা বলবো, সেটি হচ্ছে আপনার যদি হাতের কাজ, মানে হাতের কাজের কোনো গুণ থেকে থাকে, যেমন আপনি যদি ওয়ালম্যাট বা বিভিন্ন ধরনের ক্রাফট আইটেম যেমন ফুলদানি বা বিভিন্ন ঘর সাজানোর জিনিস তৈরি করতে পারেন, তো এই ধরনের জিনিস তৈরি করার মাধ্যমেও কিন্তু আপনি আপনার পেশাটাকে বেছে নিতে পারেন। তো আপনি কিন্তু আপনার হাতের কাজের যদি কোনো রকম গুণ বা ক্ষমতা থেকে থাকে বা আপনার যদি হাতের কাজ আপনি জেনে থাকেন, তাহলে কিন্তু ওগুলো তৈরি করেও তারপর কিন্তু ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন পেজ খোলার মাধ্যমে বা বিভিন্ন ধরনের ভিডিও করে ওগুলোও কিন্তু আপনি নিজেকে আসলে পরিচিত করে নিতে পারেন ওগুলোর মাধ্যমে, আর তারপর কিন্তু নিজের ব্যবসাটা শুরু করে দিতে পারেন। আসলে এই যে পেশাগুলোর কথা বললাম, এগুলোর মধ্যে থেকে আপনি যেটা করতে বেশি পছন্দ করেন সেটা কিন্তু বেছে নিয়ে তারপর আপনি আপনার পেশাটা যদি শুরু করেন, আসলে মানুষের লাক বলে কথা, কোন পেশায় যে আসলে আপনি স্বাবলম্বী হয়ে উঠবেন তা হয়তো আপনি নিজেও জানেন না। দেখা যায় আপনার লাক ভালো থাকলে এই ধরনের যে কোনো একটা পেশা ট্রাই করার মাধ্যমে কিন্তু নিজেকে খুব সহজে স্বাবলম্বী করে নিতে পারেন। আর বিজনেসও কিন্তু আমি মনে করি লাখের ব্যাপার, কোন বিজনেসে যে আপনি আসলে লাখপতি হয়ে যাবেন বা আপনি খুব বেশি ভালো পরিচিত পর্যায়ে চলে যাবেন তা আপনি নিজেও জানেন না। আর বিজনেস এখন অনলাইনের যুগে বিজনেসটা কিন্তু পুরোপুরি নির্ভর করে লাখের উপরে, তারপর আপনার ফেস ভ্যালুর উপরে। তো আসলে শুরু থেকে যদি আপনার ফেস ভ্যালু নাও থাকে, আস্তে আস্তে শুরু করেন, শুরু করার মাধ্যমে হয়তোবা আস্তে আস্তে আপনার ভ্যালু, ফেস ভ্যালু বাড়তে পারে বা আপনার পরিচিতি লাভ করতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যায় কি আপনার কিন্তু বিজনেসটা খুব বেশি সুবিধা হয় ফেস ভ্যালু থাকলে বা পরিচিতি লাভ করলে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে কিন্তু এই যে আমি গাছ লাগিয়ে নিচ্ছি, এখন যেহেতু বৃষ্টির সিজন সব গাছই আসলে দেখা যায় লাগালেই বেঁচে ওঠে। আর একটু আগে দেখিয়ে নিলাম আমার বটবটি গাছ, আর বটবটি গাছে কিন্তু অনেক বেশি পিঁপড়ে ধরেছে। তো বটবটি গাছের কিন্তু ফলন বেশ ভালোই ছিল, বাট পিঁপড়ের অবস্থা মানে পিঁপড়ের কারণে কিন্তু যেহেতু বর্ষার সিজন, পিঁপড়ের কারণে আসলে গাছটার খুব বেশি মানে আশঙ্কাজনক অবস্থায় চলে গিয়েছে।
আর একটা দিদি সুমিত্রা ব্যানার্জি, যিনি ইন্ডিয়া থেকে আমার ব্লগগুলো দেখে থাকেন, ওই দিদিটা কিন্তু আমাকে বলেছিলেন যে দিদি আমার নামটা একটু, বোন তুমি আমার নামটা একটু তোমার ব্লগে নিও। তো আসলে এর আগের ব্লগে নেওয়ার কথা ছিল, কিন্তু দিদি আমি একদমই ভুলে গিয়েছিলাম ভয়েস দিতে গিয়ে, তো পরে মনে পড়েছে, ততক্ষণে আমার ভিডিওটা আসলে পোস্ট করা হয়ে গিয়েছিল। তো দিদি আজকে কিন্তু আমি আপনার নামটা নিয়ে নিচ্ছি, আপনি ইন্ডিয়া থেকে আমাকে দেখছেন এবং প্রতিনিয়ত আমার ব্লগগুলো দেখছেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো সুমিত্রা ব্যানার্জি দিদি আপনার নামটা কিন্তু আমি নিয়ে নিলাম, এর আগের ব্লগে আসলে ভুলে গিয়েছিলাম, এর জন্য দুঃখিত। এছাড়াও অনেক দিদিরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। প্রীতি দাস দিদির কথা না বললেই নয়, দিদি না বোন ওটা আমার একটা। এছাড়াও কিন্তু অনেক আপুরাই আছে, যেমন সোহেল রানা আইডি থেকে এক আপু, এটা সম্ভবত ওনার হাজব্যান্ডের নামে, তো ওই আপুটাও কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন। আসলে যখন যার নামটা মনে পড়ে তখন বলি, তবে যে আপুগুলো খুব বেশি সাপোর্ট করে তাদের নাম আসলে সবসময় মনে থাকে। এছাড়াও অনেক আপুরাই কিন্তু আমাকে সাপোর্ট করেন এবং তাদের কমেন্ট শুনে বুঝি যে আসলে আপুরা আমাকে কতটা ভালোবাসেন আর তাদের মন কত সুন্দর আর তারা কত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। আর এই যে এখানে কিন্তু আমি মুরগিও পালি, আমি কিন্তু আসলে শখের বসে এই যে আমার সিঁড়িকোঠায় তিনটা মুরগি পালি। তো এই যে এখানে ফার্মি দুইটা আর একটা টাইগার। তো আমি মনে করি কি, আপনি শখ করে হোক বা যে কোনোভাবেই হোক নিজে যেটা করতে পছন্দ করেন সেটা করা শুরু করে দেন, তাহলে দেখা যাবে কি পরবর্তীতে যদি ওটাকে পেশা হিসেবেও নেন, আস্তে আস্তে কিন্তু আপনি নিজের লাকটা ট্রাই করার মাধ্যমে বেছে নিতেই পারেন আপনার একটি পেশা, এবং আস্তে আস্তে কিন্তু আপনার লাক যদি ভালো হয় তাহলে কিন্তু সেই পেশায় আপনি হয়তোবা থেকে যেতে পারেন বা তার মাধ্যমেও কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারেন। তো আমি বলবো যে আপনারা সংসার করে হোক বা স্টুডেন্ট হোক, যেভাবেই হোক আপনারা কিন্তু আপনাদের পেশাকে বেছে নিয়ে নিজের লাকটা একবার হলেও ট্রাই করবেন।